আপনি কি সত্যি জানেন কিভাবে স্মার্টভাবে বিনিয়োগ করতে হয়? আজ আমরা আলোচনা করব the intelligent investor বইটির কথা, যা বেঞ্জামিন গ্রাহাম লিখেছেন। এই বইটি শুধু বিনিয়োগের কৌশল শেখায় না, বরং আপনাকে বাজারের উত্থান পতন মোকাবিলা করার মানসিকতা গড়ে তোলে। আমরা জানব কিভাবে বিনিয়োগের ঝুঁকি কমানো যায়, দীর্ঘমেয়াদী লাভ অর্জন করা যায় এবং প্যানিক ভিত্তিক সিদ্ধান্ত এড়ানো যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখবেন বেঞ্জামিন গ্রাহামের টাইমলেস প্রিন্সিপালগুলো, যা আপনাকে সত্যিই একটি ইন্টেলিজেন্ট ইনভেস্টর বানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং টেলিগ্রামে আমাদের প্রাইভেট কমিউনিটিতে যোগ দিন নিজেকে প্রফেশনাল ট্রেডার হিসেবে গড়ে তোলার জন্য। Chapter 1, Investment versus Speculation. Benjamin Graham তার বইয়ের প্রথম অধ্যায় স্পষ্টভাবে বিনিয়োগ এবং স্পেকুলেশনের মধ্যে পার্থক্য তুলে ধরেছেন। তিনি বলছেন, একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর কখনো বাজারের হঠাৎ ওঠানামা বা জনপ্রিয় ট্রেন্ডের প্রতি ভেসে যাবে না, বরং তিনি একটি ডিসিপ্লিনড ও তথ্যভিত্তিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। ইনভেস্টমেন্ট হল সেই প্রক্রিয়া যেখানে আপনি সতর্ক বিশ্লেষণ করে নিরাপদে টাকা বিনিয়োগ করেন এবং প্রত্যাশিত রিটার্ন পান। এটি মূলত ধৈর্য, গবেষণা এবং ঝুঁকি কমানোর মানসিকতার ওপর নির্ভর করে। অন্যদিকে স্পেকুলেশন হল ঝুঁকি গ্রহণ করে স্বল্পমেয়াদে দ্রুত লাভের চেষ্টা করা। গ্রাহাম জোর দিয়ে বলেছেন যে স্পেকুলেশন কখনো ইন্টেলিজেন্ট ইনভেস্টরের মূল কৌশল হতে পারে না। এই অধ্যায়ে তিনি মার্জিন অফ সেফটি ধারণা উপস্থাপন করেছেন। এর অর্থ হল, আপনি যখন কোনো স্টক বা বন্ড কিনবেন, তখন তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে কম দামে কিনবেন, যাতে বাজার পতনের সময়ও আপনার ক্ষতি সীমিত থাকে। এটি হল ঝুঁকি নিয়ন্ত্রণের সবচেয়ে শক্তিশালী কৌশল। গ্রাহাম মনে করান যে বাজারের ওঠানামা স্বাভাবিক এবং কোনো ব্যক্তি যদি আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেন, তবে তারা প্রায়ই ভুলে যান যে দীর্ঘমেয়াদে ধৈর্য এবং গবেষণার মাধ্যমে নিরাপদ লাভ অর্জন সম্ভব। এজন্য ইন্টেলিজেন্ট ইনভেস্টরদের বাজারের ভোলাটিলিটি সম্পর্কে সচেতন থাকা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। আপনি কি সত্যি জানেন কখন বিনিয়োগ করবেন এবং কখন স্পেকুলেশন করবেন? ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন ধরনের ইনভেস্টর, ডিফেন্সিভ নাকি enterprising.
Chapter 2, the defensive investor. Chapter 2-তে Benjamin Graham defensive ইনভেস্টরের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছেন। ডিফেন্সিভ ইনভেস্টর হল সেই ব্যক্তি যে ঝুঁকি কমাতে চায় এবং বাজারের ওঠানামা থেকে বিরত থাকতে চায়, তবে একই সময়ে স্থিতিশীল এবং নিরাপদ রিটার্ন পেতে চায়। গ্রাহাম বলেছেন, ডিফেন্সিভ ইনভেস্টরের মূল লক্ষ্য হল ধৈর্য এবং নিয়মিত বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে ধন বৃদ্ধি করা। গ্রাহামের প্রস্তাব হল, ডিফেন্সিভ ইনভেস্টরের পোর্টফোলিওতে স্টক এবং বন্ডের মধ্যে একটি সুষম বন্টন রাখা, সাধারণত 50-50 বা 75-25।
এটি বাজারের উত্থান পতনের সময় ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও তিনি ডাইভার্সিফিকেশনের গুরুত্বের ওপর জোর দিয়েছেন। বিভিন্ন সেক্টর এবং কোম্পানিতে বিনিয়োগ করলে কোনো একটি স্টকের পতন পুরো পোর্টফোলিওকে প্রভাবিত করবে না। ডিফেন্সিভ ইনভেস্টর কখনো হাই রিস্ক বা স্পেকুলেটিভ স্টকে বিনিয়োগ করবেন না। তার বিনিয়োগ কৌশল হল নিয়মিত, স্থিতিশীল এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। গ্রাহাম উল্লেখ করেছেন, ডিফেন্সিভ ইনভেস্টরদের মানসিক শান্তি বজায় রাখা অপরিহার্য। বাজারের ছোট ওঠানামায় তারা উদ্বিগ্ন হবেন না এবং সংবেদনশীল নয়। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লং টার্ম হরাইজন বজায় রাখা এবং আবেগের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত না নেওয়া। গ্রাহাম বলেছেন, বাজারের ওঠানামা স্বাভাবিক, কিন্তু যা সব সময় কাজ করে তা হল সতর্ক পরিকল্পনা ও ধৈর্য। ডিফেন্সিভ ইনভেস্টর হবেন সেই ব্যক্তি যিনি ঝুঁকি কমাতে চান, স্থিতিশীল রিটার্ন চান এবং বাজারের আবেগে প্রভাবিত হন না। ধৈর্য এবং সুশৃঙ্খল পদ্ধতি তাদের সবচেয়ে বড় শক্তি।
Chapter 3, the Enterprising Investor। Chapter 3-তে Benjamin Graham enterprising ইনভেস্টরের ধারণা নিয়ে আলোচনা করেছেন। এন্টারপ্রাইজিং ইনভেস্টর হল সেই ব্যক্তি যে সতর্ক কিন্তু সক্রিয়ভাবে সুযোগের সন্ধানী। তারা ডিফেন্সিভ ইনভেস্টরের মতো ঝুঁকি কমানোর চেষ্টা করেন, কিন্তু তারা বাজারে সুযোগ খুঁজে বের করে, আন্ডারভ্যালুড স্টক এবং বন্ডে বিনিয়োগ করে বেশি লাভ করার চেষ্টা করেন। গ্র্যাহাম বলেছেন, এন্টারপ্রাইজিং ইনভেস্টরের জন্য মূল হাতিয়ার হল গভীর গবেষণা এবং বিশ্লেষণ। তারা বাজারের অবমূল্যায়িত স্টকগুলো খুঁজে বের করেন, কোম্পানির ফান্ডামেন্টাল বিশ্লেষণ করেন এবং ইন্ট্রিনসিক ভ্যালু নির্ধারণ করে, যাতে তারা সত্যিকারের সুযোগের উপর বিনিয়োগ করতে পারেন। শুধুমাত্র লোকাল ট্রেন্ড বা মূর্ত বাজারের আবেগের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেন না। এন্টারপ্রাইজিং ইনভেস্টরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দৈনন্দিন বাজারের ওঠানামা থেকে শেখা এবং নিজের সিদ্ধান্তকে ধ্রুবকভাবে আপডেট করা। গ্র্যাহাম বলছেন, যারা সুযোগ খুঁজে বের করতে ধৈর্য ও গবেষণা করেন, তারা দীর্ঘমেয়াদে ডিফেন্সিভ ইনভেস্টরের তুলনায় বেশি রিটার্ন পেতে পারেন। তবে এটি প্রচেষ্টা এবং সময়ের প্রয়োজন। গ্র্যাহাম আরও সতর্ক করেছেন যে এন্টারপ্রাইজিং ইনভেস্টর হওয়ার মানে হল স্পেকুলেটিভ বিহেভিয়ার নয়। তারা শুধুমাত্র সুযোগের অনুসন্ধানী, কিন্তু তারা রিস্ক ম্যানেজমেন্ট ও মার্জিন অফ সেফটি বজায় রাখেন। মার্কেট ভোলাটালিটি মোকাবিলায় তারা ধৈর্যশীল এবং আবেগের শিকার হন না। এন্টারপ্রাইজিং ইনভেস্টর সক্রিয় এবং সুযোগ সন্ধানী। গভীর গবেষণা এবং ফান্ডামেন্টাল বিশ্লেষণ অপরিহার্য।
রিস্ক ম্যানেজমেন্ট ও মার্জিন অফ সেফটি বজায় রাখা আবশ্যক। লং টার্ম হরাইজন এবং ধৈর্য তাদের সবচেয়ে বড় শক্তি। আপনি কি এন্টারপ্রাইজিং ইনভেস্টর হতে প্রস্তুত? ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান আপনি ডিফেন্সিভ নাকি এন্টারপ্রাইজিং ইনভেস্টর। চ্যাপ্টার 4-এ বেঞ্জামিন গ্রাহাম আমাদের শেখান মার্জিন অফ সেফটি এবং ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্ব। গ্রাহামের মতে, ইন্টেলিজেন্ট ইনভেস্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল বিনিয়োগের ঝুঁকি কমানো এবং ক্ষতির সম্ভাবনা সীমিত রাখা। বাজার কখনোই সম্পূর্ণ পূর্বানুমানযোগ্য নয়, তাই নিরাপদ বিনিয়োগ নিশ্চিত করতে মার্জিন অফ সেফটি অপরিহার্য। মার্জিন অফ সেফটি বলতে বোঝায় আপনি কোনো স্টক বা বন্ডে বিনিয়োগ করার সময় তার ইন্ট্রেন্সিক ভ্যালু থেকে কম দামে কেনা। উদাহরণস্বরূপ, যদি কোনো কোম্পানির ইন্ট্রেন্সিক ভ্যালু 100 টাকা এবং আপনি সেটি 70 টাকায় কিনেন, তাহলে বাজারের পতন হলেও আপনার ক্ষতি সীমিত থাকে। এটি হল গ্রাহামের সবচেয়ে শক্তিশালী কৌশল, যা সব ধরনের বিনিয়োগকারীর জন্য অপরিহার্য। গ্রাহাম বলছেন, ঝুঁকি শুধুমাত্র বাজারের ওঠানামা নয়, এটি অন্তর্ভুক্ত করে বিনিয়োগের ভুল মূল্যায়ন, অপ্রত্যাশিত অর্থনৈতিক পরিবর্তন এবং মানসিক প্রভাব। তাই ইন্টেলিজেন্ট ইনভেস্টর সবসময় ধৈর্য, গবেষণা এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের ওপর জোর দেন। একটি ভালো রিস্ক ম্যানেজমেন্ট কৌশল হল ডাইভার্সিফিকেশন, অর্থাৎ বিভিন্ন সেক্টর, কোম্পানি এবং সম্পদে বিনিয়োগ করে ঝুঁকি ছড়িয়ে দেওয়া। এছাড়াও গ্রেহাম উল্লেখ করেছেন যে বাজারের স্বল্পমেয়াদী ওঠানামার দিকে বেশি মনোযোগ না দিয়ে লং টার্ম হরাইজন বজায় রাখা দরকার। গ্রেহামের মূল বার্তা হল, ইন্টেলিজেন্ট ইনভেস্টর কখনও উচ্চ ঝুঁকি এবং স্পেকুলেশনের দিকে যাবে না। তারা সর্বদা নিরাপদ বিনিয়োগের পথে থাকে এবং মার্কেট ভোলাটিলিটির সময় শান্ত ও ধৈর্যশীল মনোভাব বজায় রাখে। Chapter 5, Behavioural Finance and Investor Psychology। Chapter 5-এ Benjamin Graham বিনিয়োগের মানসিক দিক এবং বাজারের আবেগের প্রভাব নিয়ে আলোচনা করেছেন। গ্রাহাম বলেন, ইন্টেলিজেন্ট ইনভেস্টর হওয়া মানে শুধুমাত্র ফান্ডামেন্টাল বিশ্লেষণ জানা নয়, বরং মানসিক শক্তি এবং ধৈর্যও প্রয়োজন। বাজারের ওঠানামা প্রায়শই বিনিয়োগকারীদের ফিয়ার এবং গ্রিড দ্বারা প্রভাবিত করে। যারা এই আবেগের শিকার হন, তারা প্রায়ই ভুল সিদ্ধান্ত নেন। গ্রাহাম সতর্ক করে বলেন, সাধারণ বিনিয়োগকারী প্রায়শই কোনো হঠাৎ ট্রেন্ড বা বাজারের আবেগে রিয়াকশন করে স্টক কিনে বা বিক্রি করে। এই আচরণ স্পেকুলেশনের কাছাকাছি এবং এটি দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ইন্টেলিজেন্ট ইনভেস্টর সবসময় তথ্যভিত্তিক এবং ডিসিপ্লিন সিদ্ধান্ত নেন, কখনো আবেগের শিকার হন না। এই অধ্যায়ে গ্রাহাম একাধিক বিহেভিয়ারাল বায়াস উল্লেখ করেছেন। ১. ওভার কনফিডেন্স, নিজের সিদ্ধান্তে অতিরিক্ত আস্থা রাখা। ২. হার্ড মেন্টালিটি, সবাই যা করছে তাই করা। ৩. শর্ট টার্ম ফোকাস, স্বল্পমেয়াদী লাভের দিকে অতিরিক্ত মনোযোগ।
তাদের জন্য গ্রাহামের মূল পরামর্শ হল সদা নিজের পরিকল্পনা এবং রিস্ক ম্যানেজমেন্ট কৌশল বজায় রাখা। বিনিয়োগের সময় মার্জিন অফ সেফটি এবং লং টার্ম হরাইজন মাথায় রাখা গুরুত্বপূর্ণ। এছাড়াও নিয়মিত নিজের পোর্টফোলিও রিভিউ করা এবং আবেগকে নিয়ন্ত্রণ করা অনিবার্য। গ্রাহাম বিশ্বাস করেন, ইন্টেলিজেন্ট ইনভেস্টরের সবচেয়ে বড় শক্তি হল মার্কেট ভোলাটিলিটিতে শান্ত থাকা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য বজায় রাখা। তারা কখনও দ্রুত লাভের জন্য ঝুঁকি গ্রহণ করেন না। ফিয়ার এবং গ্রিড থেকে সাবধান থাকুন। মার্কেট রিউমারে রিয়াকশন করবেন না। শর্ট টার্ম ভোলাটিলিটি নিয়ে চিন্তা না করে লং টার্ম হরাইজন বজায় রাখুন। ডিসিপ্লিন, পেশেন্স এবং মার্জিন অফ সেফটি বজায় রাখাই ইন্টেলিজেন্ট ইনভেস্টারের মূল চাবিকাঠি। আপনি কি কখনো বাজারের আবেগে ভুল সিদ্ধান্ত নিয়েছেন? ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। অন্যরা তা থেকে শিখতে পারবে।
The intelligent investor বইয়ের মাধ্যমে বেঞ্জামিন গ্রাহাম আমাদের যে শিক্ষা দিয়েছেন, তা শুধু বিনিয়োগ নয়, বরং একটি মানসিকতা গড়ে তোলার পথ। পুরো বই জুড়ে তিনি দেখিয়েছেন কিভাবে একজন মানুষ বাজারের ওঠানামাকে ভয় না পেয়ে বরং তাকে নিজের পক্ষে কাজে লাগাতে পারে। আমরা শিখলাম ইনভেস্টমেন্ট ভার্সেস স্পেকুলেশন, কিভাবে আবেগহীন তথ্যভিত্তিক সিদ্ধান্তই প্রকৃত বিনিয়োগ। ডিফেন্সিভ ইনভেস্টর, ঝুঁকি কমিয়ে ধীরে ধীরে সম্পদ বৃদ্ধি করার নিরাপদ পথ। আর এন্টারপ্রাইজিং ইনভেস্টর, গবেষণা, বিশ্লেষণ এবং ধৈর্যের মাধ্যমে বাজারে সুযোগ খুঁজে নেওয়া। Margin of safety, intrinsic value থেকে কম দামে কেনার নিরাপদ কৌশল। আর ইনভেস্টর সাইকোলজি, ফিয়ার, গ্রিড এবং হার্ড মেন্টালিটি থেকে দূরে থাকাই আসল বুদ্ধিমত্তা। গ্রাহামের মূল বার্তা হল, বাজার সবসময় অনিশ্চিত, কিন্তু আপনার সিদ্ধান্ত যেন কখনো অনিশ্চিত না হয়। আপনি যত বেশি ধৈর্যশীল, শৃঙ্খলাবদ্ধ এবং তথ্যনির্ভর হবেন, তত বেশি আপনি লাভবান হবেন। ইন্টেলিজেন্ট ইনভেস্টর হওয়া মানে দ্রুত ধনী হওয়ার চেষ্টা নয়, বরং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সঠিক অভ্যাস তৈরি করা। আজকের সারাংশ যদি আপনার জন্য সাহায্যকারী হয়, তাহলে মনে রাখবেন, এই বইয়ের শক্তি আরও বেশি যখন আপনি এগুলো বাস্তবে প্রয়োগ করেন। আপনার বর্তমান বিনিয়োগ কৌশল যাই হোক না কেন, গ্রাহামের নীতিগুলো অনুসরণ করলে আপনি সময়ের সাথে আরও শক্ত অবস্থানে দাঁড়াবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আজকের সারাংশ থেকে কোন নীতিটি আপনি সবচেয়ে বেশি কাজে লাগাতে চান। আর হ্যাঁ, ট্রেড বুক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম গ্রুপে যোগ দিন, যেখানে প্রতিদিন নতুন বই, নতুন আইডিয়া এবং স্মার্ট বিনিয়োগের নির্দেশনা শেয়ার করা হচ্ছে। নতুন ভিডিওতে আবার দেখা হবে।